তার হাজব্যান্ডের অ্যাবিলিটি অনুযায়ী, সে তার সামর্থ্য অনুযায়ী দেখে বিয়ে করেছে। তারপরে বিয়ের পরে যদি তার অ্যাবিলিটির তুলনায় অধিক হয়, এটা ডেফিনেটলি তার উচিত না। এখানে একটা কথা আছে, আমি একটু মানে এক কথায় এই জিনিসটা আনসার দেওয়াটা ডিফিকাল্ট, কারণ একটা মেয়ে তার বাবা বাড়ি থেকে হাজব্যান্ডের কাছে আসে, তখন সমস্ত রেসপন্সিবিলিটিসটা কিন্তু হাজব্যান্ডকেই নিতে হয়, নেওয়া উচিত। সেখানে যদি ওয়াইফ কনসিডারেশনে আসে, কম্প্রোমাইজে আসে, তখন একটা পর্যায়ে এটা ইউজ টু হয়ে যায় হাজব্যান্ড যে আমার ওয়াইফ তো আমাকে কনসিডার করছেই, এবং তখন সে যদি এটা কনসিডারেশনে না আনে, কনসিডার না করে, তখন আরও অশান্তিটা আরও বেশি সৃষ্টি হয়। তো আমার কাছে যেটা মনে হয়, অ্যাজ এ লয়ার হিসেবে আমি বলবো যে যার যেটা প্রাপ্য, যতটুকু প্রাপ্য ততটুকু তাকে উইলিংলি দিয়ে দেওয়া উচিত। যদি সে উইলিংলি দিয়ে দেয়, তাহলে অপোজিশনের সাইড থেকে তো কমপ্লেনটা আসে না, আসা উচিত না। তারপরেও যদি আসে, সেই ক্ষেত্রে অবশ্যই মেয়েটার ভুল, সেই ভুলের জায়গাটা থেকে তাদেরকে বের হয়ে আসা উচিত। আমার নিজের জন্য আসলে কোনো বাজেট নেই, যেটা প্রয়োজনীয় সেই প্রয়োজনীয় জিনিস কিন্তু যতটুকু লাগছে তাই আর কি। ডেফিনেটলি সংসার মানেই হচ্ছে স্যাক্রিফাইসের জায়গা, এখানে ক্যালকুলেশন করে লাইফ চলবে না। আর কি বলবো, কনসিডারেশন থাকতে হবে সাংসারিক লাইফে। না, আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে থাকেন না, আর বাবা মাও, বাবা নেই, মাও আমার সাথে থাকেন না, আমি একাই। আমি প্রফেশনে আমি অ্যাডভোকেট। হ্যাঁ, ভাইয়া বাজেট ধরিয়ে দিয়েছে কেনার জন্যই। হ্যাঁ, একা এসেছি, কারণ আমার হাজব্যান্ড চিটাগাংয়ে থাকে আর আমি ঢাকায় থাকি, এই জন্য আমাকে। হ্যাঁ, ঢাকা থেকে প্রফেশনাল কারণেই দূরত্ব। না, এখানে হচ্ছে আমি যেহেতু প্রফেশনাল কারণে ঢাকায় থাকি, আমি এখানে কেনাকাটা করছি, তবে ঈদ করতে যাব আমার শ্বশুর শাশুড়ির সাথে। এটা মিস করি, কারণ একটা ফ্যামিলিতে যদি পাঁচজন মানুষ থাকে, পাঁচজন পাঁচজনের জন্য খুব সাপোর্টিভ হয়। এটা ডেফিনেটলি একত্রে থাকলে এই সুবিধাটা পাওয়া যায়। আর একা থাকলে যেটা হয়, সমস্ত রেসপন্সিবিলিটিস নিজেকেই নিতে হয়। প্রফেশনাল কাজের রেসপন্সিবিলিটিসটা একরকম, ফ্যামিলি লাইফের রেসপন্সিবিলিটিসটা আরেক রকম। তো এটা একজনের কাঁধে যদি সব চলে আসে, এটা ডেফিনেটলি তার জন্য একটা হেডেক থাকে। তো ফ্যামিলিতে যদি পাঁচজন মানুষ থাকে, পাঁচজনের সহযোগিতাতে জিনিসটা খুব ইজিয়ার হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, প্রফেশনালগত কারণে এবং অবস্থানগত কারণে আমাদের এটা হয়ে উঠছে না, তবে আমার খুব কষ্ট হচ্ছে। প্রভাব তো হ্যাঁ, মিসিং হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকলে, বাবা মাকে এক জায়গায় পেলে তো বাচ্চাদের জন্য এটা অবশ্যই ভালো একটা বিষয় হয়। তো আমাদের যে ক্ষেত্রে যেটা হচ্ছে যে এই গ্যাপটাকে মিনিমাইজ করেই চলার চেষ্টা করা হয় আর কি। স্বাচ্ছন্দ্যবোধ 100% না, কারণ হ্যাঁ, আমরা একসাথে থাকতে পারলে স্বাচ্ছন্দ্যবোধটা 100% পেতাম। 2 সপ্তাহ আগে। রেগুলার আসা যাওয়া হয়। ইকুয়াল হয় না, এক কথায় বলতে গেলে ইকুয়াল হয় না, কারণ বাবা মায়ের ক্ষেত্রে বাবা মায়ের অনেক ভুল ত্রুটি থাকলেও বা সন্তানের ভুল ত্রুটি থাকলেও ওই যে সন্তান এবং বাবা মা এই বিবেচনায় সেটাকে কনসিডারেশনে নিয়ে ফেলে। কিন্তু শ্বশুর শাশুড়ি বা বৌমা বা জামাইয়ের ক্ষেত্রে যে ব্যাপারটা হয়, ভুল ত্রুটির জায়গাটাতে, রেসপন্সিবিলিটির জায়গাটাতে একটু গ্যাপ থাকলে সেটাকে কনসিডারেশনে নেওয়া হয় না, ওখানে ক্যালকুলেশনটা চলে আসে। তো সেই ক্ষেত্রে ইকুয়াল জিনিসটা হয় না। এখানে আপনার প্রশ্নটা যেটা করেছিলেন, ইকুয়াল হয় না, এখানে ভ্যারিয়েশনটা থাকে।